মুড়ির এই মুখরোচক ও সহজ রেসিপিটা বানানো থেকে শুরু করে খাওয়া পর্যন্ত সময় লাগে মোট 10 মিনিট। তার জন্য এক বাটি মুড়ি প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এখন মুড়িটা বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি মাছের ডিম। মাছের ডিমটা খুব ভালোভাবে চটকে নিতে হবে, যাতে কোনো রকম দলা পেকে না থাকে, সেদিকে নজর রাখতে হবে। এখন এই ডিমটা মাখা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি গুঁড়ো, দিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা রসুন, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। খুব ভালোভাবে এটাকে এখন মেখে নিতে হবে। যখন মাখা হয়ে যাবে তখন সর্ষের তেল গরম করে এটাকে এক এক করে বড়ার আকারে ছাড়তে হবে আর ভেজে নিতে হবে, আর গরম গরম খেতে হবে। এই রকম রেসিপি আপনারা কে কে খেতে ভালোবাসেন তা একটু কমেন্ট করে জানান। আমি যতক্ষণে বড়াগুলো ভাজছি ততক্ষণেই কমেন্টটা করে দিন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে, সকলের কাছে শেয়ার করুন, যাতে তারাও এরকমভাবে রেসিপি বানিয়ে নিতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যদি ভাতের সাথে খাবো বলে মনে করেন তাহলে একটু বেশি করে বানাবেন, নইলে ভাত খেতে বসার আগেই দেখবেন বড়াগুলো সব শেষ হয়ে যাবে। ধন্যবাদ।